দেখতে পাচ্ছ আমরা ছোট দিদির বাড়িতে আসি, আমাদেরকে চা খাওয়াচ্ছে এখন, দুধ চা বানিয়েছে আজে।
মিষ্টি পরে খাবো।
এখানে জেঠু চা খাচ্ছে আর এই তো বসে আছে।
না।
এই যে আমার দিদি বিস্কুট, হ্যাঁ।
এই যে বিস্কুট কে খাবে চলে এসো।
আর আমার মুখটা একটু দেখো না, আমি এখানে বসে আছি আর এখানে সব রেডি করছে। আর বৌদি বাইরে গেল ছাগলের বাচ্চা দেখতে, ছাগলের বাচ্চা হচ্ছে না ওদের। এই যে চা বিস্কুট, সন্ধ্যা সন্ধ্যাবেলা চা চা বিস্কুট খাচ্ছি আমরা।
পরে খাবি, কালকে খাবি। এ মার খাবে, যেখানে সেখানে ভিডিও কি রে, কি ভিডিও? ডাং খাবে নাকি? হ্যাঁ, আমি চা খাচ্ছি মিষ্টি ছাড়া চা। আমার মনটা সেই খারাপ হচ্ছে।
জেঠু কি কয় দেখো, জেঠু কি কয়।
এখন সিঙ্গারা খাবো, মিষ্টি খাবো, ছানা খাবো, ছানা খাবো,
হ্যাঁ, তারপরে কি খাবা? কিসের সানা খাবা?
ছানা খাবো, ছানা।
মারে ভেঙে দেও।
এরাম এরাম গরম গরম গরম।
আসো।
উড়িস না, উড়িস না।
যার বাচ্চা আছে।